পরিবর্তিত সমাজ আসবে কিন্তু কোরআন কোনোদিন পরিবর্তন হবে না কোরআন নতুন নয় পুরাতন নয় কোরআন চিরন্তন কোরআনের আওয়াজ কোরআনের দাওয়াত কোরআনের আবেদন চিরন্তন এটার কোনো পরিবর্তন হবে না কেউ মনে করতে পারে যে কোরআন তো দেড় হাজার বছরের পুরানা কেউ একজন প্রমাণ করুক কোরআনের একটা শব্দ বর্তমান দুনিয়ার সমস্যা সমাধানে ব্যর্থ কেউ প্রমাণ করুক এটা কেউ পারবে না কারণ এই ছেলে আমি দিচ্ছে না এই চ্যালেঞ্জ তো আল্লাহ তালাই দিয়েছেন লালিকাল কিতাব এটা এমন কিতাব যার মাঝে কোনো সংশয় সন্দেহ গাড়তি ত্রুটি কিছুই সব কিছু দেখবেন আল্লাহ এটাকে চ্যালেঞ্জ করার সাধ্য কোন মাহলুকের স্বয়ং খালিদ যে চ্যালেঞ্জ দিয়েছেন কোন মাহলুকের দুঃসাহস হবে না সেই চ্যালেঞ্জ কবুল করা এবং এটা পারেনি বরঞ্চ কোরআনের দুষ্টুটি ধরতে এসে অনেকেই আল্লাহর মেহরবানি হেদায়তো পেয়েছে আল্লাহ তার দিল বলে দিয়েছে সম্মানিত ভাইরা বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ আসমান জমিনের মালিকের কাছে তালা যতক্ষণ আমাদেরকে সুস্থ হালতে বিবেক সম্পন্ন প্রাণী হিসাবে রাখবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর পথে আল্লাহর দিনকে মানার এবং মানানোর এই এই সংগ্রাম এই যুদ্ধ এই লড়াই ইনশাল্লাহ অব্যাহত থাকবে আমরা কেউ অমর নই দুনিয়া ছেড়ে চলে যাব কিন্তু আমরা যেন ভবিষ্যৎ যারা এই দুনিয়া আসবে মুমিন মুসলমান তাদের হাতে একটা পবিত্র আমানত জীবনটা অবস্থায় রেখে যেতে পারে আল্লাহ যেন সেই কবিতা এখন দুনিয়ার লড়াই হয় দুই ধরনের একটা গতানুগতিক অস্ত্রের লড়াই আর একটা বুদ্ধিভিত্তিক লড়াই বুদ্ধিভিত্তিক লড়াইয়ের একটা ধাপ হচ্ছে বুটের মাধ্যমে লড়াই কিন্তু এটা আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না যে বুটের মাধ্যমে লড়াইয়ের মাধ্যমে ইসলাম কায়েম হবে নাকি আল্লাহ অন্য কোনো পদ্মায় দেবে বাট রসুল করিম সাল্লা সাল্লামের উসুল হচ্ছে সামনে যখন দুইটা জিনিস পৎচলার জন্য থাকবে দুইটা বাহন অথবা দুইটা রাস্তা তিনি বলছেন যে আমি অধিকতর শহর যেটা সেটা করতে করে। একটা হচ্ছে রক্তপাতের মাধ্যমে আরেকটা হচ্ছে ব্যালটের মাধ্যমে এখন আমরা বুলেটের মাধ্যমেও যেতে পারি ব্যালটের মাধ্যমে যেতে পারি কিন্তু দুই রাস্তা যখন খোলা থাকবে তখন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের উসুল অনুযায়ী আপনাকে যেতে হবে ব্যালটের মাধ্যমে এই জায়গায় আবার অনেকে একটু কনফিউজ হয়

ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য আমরা এটাকে যদি যুদ্ধ হিসাবে নেই তাহলে সৈনিক হিসাবেই আমাদের নিজেকে তৈরি করতে হবে প্রয়োজন হবে আমাদের যুবকদেরকে তরুণদেরকে জাগিয়ে তোলা আমি খুবই আশা যে যুবকরা পেশিবাদের অক্টোপাস থেকে এই জাতিকে মুক্ত করার জন্য বোক দিয়ে লড়াই করেছে ওই সময়টা অনেকেই কিন্তু নারায় তাকবির আল্লাহ আকবর স্লোগান দিয়েছে ইনকিলাব জিন্দাবাদ এটা কিন্তু বুঝে শুনেই তখন বলেছে পরবর্তী পর্যায়ে কিছু এই বা যুবতীদের অন্তরে ইমানের কিছু হলেও নূর আছে এটাকে জাগায় তুলতে হবে আমরা তো কার্যত তাদের জন্য লড়াই করছি স্বাভাবিকভাবে চিন্তা করলে মানুষের বয়স যত বাড়ে তার ফিজিক্যাল সিস্টেম গুলা তত বেশি দুর্বল হয়ে আসে বেঁচে থাকলেও যৌবনের মতো সে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে পারে না যৌবন আল্লাহর বিশেষ নিয়ামত এই জন্য আদালতে আঘাতে পাঁচটি মৌলিক প্রশ্নের মধ্যে একটি জীবন আর একটা যৌবন জীবন কাটিয়েছ কিভাবে যৌবন কাটিয়েছ কিভাবে দুইটা আলাদা আলাদা প্রশ্ন যৌবনের এত গুরুত্ব এই যুবকদেরকে জাগিয়ে তুলতে হবে ইনশাল যে তোমরা অধিকারের জন্য লড়াই করেছ সবচেয়ে বড় অধিকার হচ্ছে তুমি তোমার পছন্দের ভালো মানুষকে নির্বাচিত করে দেশ পরিচালনার দায়িত্ব দিবা তাইলে দফায় দোফায় তোমাকে আর অধিকারের লড়াই করতে হবে না সুতরাং এই অধিকার বাস্তবায়নের জন্য তোমাদেরকে আরেকবার মুষ্টিবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ আমি যুবকদের মধ্যে সেই তেজ দেখছি আমাদের সবাইকে তাদেরকে সম্মান করে আদর করে ভালোবেসে বুকে টেনে ধরতে হবে ইনশাআল্লাহ আমরা যদি পারি সমাজ বদলে যাবে ইনশাআল্লাহ ভয় পাবেন না চাঁদা বাজরা চাঁদা নিতে পারে দখল বাজরা দখল করতে পারে কিন্তু আল্লাহ চাইলে সিংহের গর্জন না রায় তাকবির আল্লাহ আকবর সমস্ত অপকর্মকারীদের কলিজাকে এবং আমরা অসহায় প্রাণীর মতো সামনে না জনগণের এই অধিকার প্রতিষ্ঠার জন্য বুধের অধিকার নয় তার বিবেকের অধিকার আল্লাহর দেওয়া সমস্ত অধিকার প্রতিষ্ঠার জন্য এটি হচ্ছে নিয়ামক এর হাত ধরেই হয় এটার জন্য ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটা করতে কোনটা বোধ করবো না সাড়ে পনেরো বছর আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এভাবেই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে একবার মায়ের পেট থেকে এসেছি একবারই কবরের পেটে ডুব এই সময়টা আল্লাহর জন্য ছেড়ে দাও উৎসর্গ করে দাও ফাঁসিকে প্রয়োজনে হাসি মুখে বরণ করে নাও কিন্তু সত্যের পক্ষে গর্জন দিয়ে যাও আমরা ইনশাল্লাহ সেটা করবো এবং সত্যের জয় হবে হবো ইনশাল সত্য সমাগত মিথ্যা অবস্থিত বা দূরীগত সত্যের জয় অবশ্য বন্ধ হবে ইনশাআল্লাহ এবং লক্ষণ সত্যের জয় না হলে গাজাবাসী দুই বছর ধরে একটা চরম আগ্রাসী শক্তির সাথে যুদ্ধ করে টিকে আছে করে কে টিকিয়ে রেখেছে তাদেরকে রেখেছে বাংলাদেশের একটা উপজেলা ছোট্ট এলাকা গাজা আজকে গোটা দুনিয়ার চিন্তা এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু কিভাবে এরা বেঁচে আছে এই জন্য একটা কথা আছে দুনিয়ার বিভিন্ন দেশে মায়েরা জন্ম দেয় সন্তান আর ফিলিস্তিনের মায়েরা জন্ম দেয় যুদ্ধা কি নারী কি পুরুষ সমান তালে যুদ্ধ চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ দেশ তাদের উপরে এই আক্রমণের সময়ও আমরা আলহামদুলিল্লাহ লক্ষ্য করছি যে বিশ্ববাসী কিছু জিনিস দেখে বিস্মিত হচ্ছে কল্পনার অতীত কিছু জিনিস বটে যাচ্ছে আল্লাহ তাল দরবারে দোয়া করি যারা হকের পক্ষে আছে আল্লাহ যেন হক পন্থী এবং হক কে করে দেয় আর যারা হকের বিরুদ্ধে আগ্রাসী অবস্থা নিয়েছে আল্লাহ যেন নিজ হাতে তাদের ফায়সালাটা চূড়ান্ত করে দেয় আল্লাহ যদি হেদায়ত দিতে চান আলহামদুলিল্লাহ আল্লাহ যদি পথের কাটা দূর করতে চান আলহামদুলিল্লাহ আমরা সেটা আল্লাহর পর ছেড়ে দিই আল্লাহ যথেষ্ট আল্লাহ নিজেই বলেছেন ও ষড়যন্ত্রকারীরা তোমরা জেনে রাখো মাকারু মাকার আল্লাহ আল্লাহ খাইরুল আল্লাহ তালা বলছেন ও ষড়যন্ত্রকারীরা তোমরা যেমন ষড়যন্ত্র করো আল্লাহ কৌশল আঠে এবং আল্লাহ কৌশলের কাছে সব মার পাউডার ছাতু হয়ে যাবে না তিনি হচ্ছেন সর্বোত্তম কৌশল অবলম্বন করে প্রয়োগ সব কৌশলের জন্মদাতা তার হিমার একটা ফুটা গুটা বিশ্বের সমস্ত সৃষ্টি শুধু মানুষ না সবাই পেয়েছে আর বাকি সব তার হাতে রয়েছে গেছে সেটা আল্লাহ যার উপর প্রয়োগ করেন তার আর কোনো জায়গা থাকে বাংলাদেশ বদলাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য আমাদেরকে কমিটেড হয়ে যেতে হবে কোন ব্যক্তিকে নেতা বানানোর জন্য নয় জামাত ইসলামী কিছু বাস্তব কমিটমেন্ট নিয়ে জনগণের সামনে আসে আশা করছি জনগণ এটাকে অভিনন্দন জানাবে বড় কমিটমেন্ট যে ধৈর্য আমাদের সহকর্মীরা দেখিয়েছেন পাঁচ আগস্টের পর থেকে যে দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন এটি একটা নিদর্শন এই সময় অনেক কিছু হয়ে যাওয়ার আশঙ্কা ছিল আলহামদুলিল্লাহ আল্লাহর দেওয়া জোর দরজার এই আমাদের কারণে কিছুই হয় আল্লাহ হেফাজত করেছেন এই জাতি ইনশাল্লাহ যে সংগঠনকে তারা বলেছিল যে শেষ এমনকি নিষিদ্ধ করেছিল সেই সংগঠনকে আজকে আল্লাহ এই পর্যায়ে এনেছেন দিল বলে ইনশাআল্লাহ তাল্লাহ রাজিম এই সংগঠনকে জাতির খেদমতের জন্য আল্লাহ কবুল করবেন আসুন আমরা সবাই নিজেকে আল্লাহর কাছে পুরাপুরি সফর করে দেখি যেভাবে শপথের শেষ অংশে এসে বলেছি ইন্না সোলাতি ও মাহিয়া কমা মা মা তোমার ইব্রাহিম যেভাবে আমাকে বলেছিলেন আমার সলাদ আমার নসুক আমার तमाम ত্যাগ কুরবানি নেকামল আমাকে দেওয়া তোমার মেহেরবানীর হায়াত আর আমার ব্যাপারে তোমার ফয়সালার মাও হে আল্লাহ সব তোমার হাতে তুলে দিলাম শুধু এখন এইটুকু আমানত বহাল রাখার এবং হেবাজত করার তৌফিক দান আল্লাহ আমাকে এবং আমাদেরকে এই তৌফিক দান করুন ইনশাআল্লাহ বাংলাদেশ বদলাবে তার আগে ইনশাআল্লাহ আমরা বদলে যাবো আল্লাহ আমাদেরকে তা অভিদান করবো আসসালামাইকুম